আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি নবম দশম শ্রেণীর আবারও তৃতীয় অধ্যায় নিয়ে হাজির হলাম। উদ্দীপক 6 থেকে শুরু করে 10 পর্যন্ত। এটি হলো আমাদের দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো তোমরা 6 নম্বর দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে, আমাদের প্রথমে লিখতে হবে দেওয়া আছে। এই উদ্দীপকগুলো খুব ভালোভাবে তোমরা দেখো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা। এখানে আছে x square minus 2x plus 1 সমান 0। তো এই উদ্দীপকটা যদি আমরা না ভাঙি তাহলে এটা যদি ক নম্বরে থাকে, ক খ গ, অর্থাৎ আমাদের এমনও হতে পারে যে তিনটেই হবে না। তো এখানে প্রথমত আমরা যেটি লিখবো সেটি হলো মান থেকে এটি আমাদের লিখতে হবে। তো তোমরা এখানে দেখো এক্স স্কয়ার ঠিকই থাকলো, প্লাস ওয়ানও এখানে ঠিকই থাকবে। তো তোমরা ধরো এখানে একটা স্কয়ার আছে, যেহেতু এখানে স্কয়ার আমরা ধরে নিলাম ওয়ানের উপরে একটা স্কয়ার আছে, কারণ ওয়ানের উপরে স্কয়ার দিলেও কিন্তু ওয়ান হয়, সমান এখানে হলো 0। অর্থাৎ এখানে যেহেতু এক্স স্কয়ার আছে, এখানে প্লাস ওয়ানের উপরে স্কয়ার আছে, তাহলে আমরা যদি একটা সূত্র তৈরি করি, এর সূত্রে নিলাম 2, এ বলতে আমরা এক্স কে নিব এবং বি বলতে নিব 1। তাহলে আমাদের দেখো এটা কোনো কিছু কমতি আছে কিনা। এক্স স্কয়ার ঠিকই থাকবে, মাইনাস ঠিক থাকলো, দুই এককে দুই, এক্স ঠিকই থাকবে, ওয়ানের উপর স্কয়ার করলে হবে 1, এখানে 0। তো বন্ধুরা এখানে একটা সূত্র হয় a square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বি অল স্কয়ারের সূত্র সমান এখানে হবে 0। তো এখন এক্স মাইনাস ওয়ান এখানে ঠিকই থাকবে, এ স্কয়ার যদি আমরা এদিকে দেই তাহলে রুট করি, তাহলে এখানে হবে 0, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান সমান শূন্যকে রুট করলে হবে 0, এক্স এখানে ঠিকই থাকবে, মাইনাস ওয়ান এদিকে আসি হবে প্লাস ওয়ান। তো বন্ধুরা এখান থেকে এক্স এর মান হলো 1। তো এটি হলো মূলত আমাদের ক নাম্বার। তো এখন যেহেতু এখানে ক নাম্বারে থাকে, যদি এটা আমরা ভালোভাবে সলভ না করি সেক্ষেত্রে এক্স এর মান বের না করলে ওয়ান বাই এক্স এর মান বের হবে না, ইত্যাদি ইত্যাদি। আরো অনেক অঙ্ক আছে, এই অঙ্কগুলো সলভ হবে না, অর্থাৎ আমাদের এটা খুব ভালোভাবে জানতে হবে। তো বন্ধুরা এখন আমরা 7 নম্বরটি দেখব। তো 7 নম্বরে তোমরা একটু দেখো এখানে কি আছে। এখানে আছে যে পি স্কয়ার সমান 5 প্লাস 2 রুট 6। তো এখন যদি আমরা 7 নম্বরটা সলভ করি তাহলে এখানে আছে পি স্কয়ার সমান 5 প্লাস 2 রুট 6, এটা আমরা বসাই। তাহলে তোমরা দেখো যে এখানে যেহেতু আবারও লিখতে হবে মান থেকে, পি স্কয়ার ঠিকই থাকবে, এখানে যেহেতু আছে 6, তাহলে 6 এর আমরা লসাগু করব, অর্থাৎ রুটের নিচে যেটা থাকবে, যেহেতু এখান থেকে আমাদের পির মানটা বের করতে বলবে, তো রুটের নিচে আছে 6, তাহলে এখানে যদি আমরা 3 আর 2 দেই তাহলে 3 2 গুণ করলে হবে 6। তো এখন যদি আমরা 3 আর 2 আমরা যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি 5। তো আমাদের যেহেতু এখানে 5 আছে তাহলে 6 লসাগু করলে 3 এর 2 পেলাম, 3 এর 2 যোগ করলে এখন এখানে আমরা পাবো 5। তো এখানে 2 রুট সিক্স এটা ঠিকই থাকবে। তো এখন যেহেতু এই পি স্কয়ার যেহেতু এইদিকে আছে, এইদিকে কিছু একটা এমন কিছু করতে হবে যাতে একটা স্কয়ার থাকে, কারণ দুই দিকের স্কয়ার কিন্তু আমরা তুলে দেবো, অর্থাৎ দুই পাশে একই ডিজিট হলে তুলে দেওয়া যায়। তো এখানে পি স্কয়ার ঠিকই থাকবে, এখানে আছে 3, তাহলে আমরা যদি এই থ্রিটাকে রুট করি, সেহেতু রুটটা হলো বাড়তি, তাহলে আমরা কি করব, এখানে একটা স্কয়ার দিব, কারণ স্কয়ার রুটই যায়, তাহলে আর 3 3 থাকলো, প্লাস ঠিকই থাকবে, আবার এখানে 2 আছে, রুট টু দেওয়ার পরে যদি আমরা আবার একটা স্কয়ার দিই তাহলে স্কয়ার রুট গেলে থাকবে 2, অর্থাৎ 3 ঠিকই থাকলো, 2 আবার ঠিকই থাকলো, কারণ স্কয়ার রুট তো নাই। তাহলে এখন আমরা মিডিলে এখানে বসাবো 2, এ বলতে আমরা নেব রুট থ্রি আর বি বলতে আমরা নিব রুট টু। এখন আমরা গুণ করব, এ স্কয়ার রুট গেলে থাকবে 3, প্লাস ঠিকই থাকলো 2 ঠিকই থাকবে, 3 দুগুণে 6, প্লাস ঠিকই থাকলো, এ স্কয়ার রুট গেলে আবার থাকতেছে 2। তো এখন পি স্কয়ার ঠিকই থাকবে, অর্থাৎ রুট থ্রি প্লাস রুট টু এটা লেখার পরে যদি আমরা একটা স্কয়ার দিয়ে দিই, অর্থাৎ a square plus two a b plus b square, a plus b whole square, তাহলে এ স্কয়ার স্কয়ার যদি এখন আমরা তুলে দেই তাহলে পি সমান আমরা পাচ্ছি রুট থ্রি প্লাস রুট টু। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা এটি হলো আমাদের 7 নাম্বার। এখন আমরা 8 নাম্বারে যাব। তো 8 নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ যেখানে আছে কি এ কিউব। এখন কথা হচ্ছে যে এ কিউব প্লাস এ এখানে আছে মাইনাস অর্থাৎ ইনভার্স 3। এখন এখানে একটা নির্দিষ্ট একটা মান দেওয়া আছে। তো এই অঙ্কটা বিভিন্ন ধরনের বোর্ড পরীক্ষায় আসছিল এবং এটা যদি আমরা ভাঙতে না পারি তাহলে আমরা কিন্তু মানগুলো বসাতে পারবো না। তো এখানে আছে a cube plus a inverse 3 equal 18 root 3। তো এটা যেহেতু আছে এটা আমরা ভাঙবো কিভাবে আসলে? এখানে তোমরা 8 নম্বরটি দেখো যে এ কিউব যেহেতু আছে এ কিউব ঠিকই থাকবে plus a to the power minus n। আমরা একটা সূচকের কিন্তু সূত্র জানি যে to the power minus n, এটা সূত্র হলো 1 বাই এ এন, অর্থাৎ a to the power minus n 1 ঠিকই থাকবে, এই এ ঠিকই থাকবে, এইটা আসি এখানে পাওয়ার হবে। তাহলে এখন এটাকে যদি আমরা ওই সূত্রে বসাই যে a to the power minus n, তাহলে এখানে হয় 1 বাই এ বলতে এ, এন বলতে হলো 3 সমান এখানে হবে 18 রুট 3। অর্থাৎ এখানে যেহেতু এটা আছে পর্যায়ক্রমে তোমাদের চাইতে পারে যে এ প্লাস 1 বাই এর মান কত, বা নির্দিষ্ট ধরনের একটা সূত্র চাইতে পারে। তবে এতটুকু পর্যন্ত না ভাঙলে আমরা 8 নম্বরে যদি যে কোনো একটা সৃজনশীল থাকে আমরা এটা সলভ করতে পারবো না। তো বন্ধুরা এবার আমরা যাব 9 নম্বরে। 9 নম্বরটা তোমরা একটু দেখো যে 9 নম্বরে আছে কি যে পি স্কয়ার, এখানে দেওয়া আছে 9 নম্বরে যে পি স্কয়ার সমান, তাহলে পি স্কয়ার সমান 7 প্লাস 4 রুট 3 আমরা এখানে দেব। তো এরপরে যে পি স্কয়ার আছে পি স্কয়ারটা ঠিকই থাকবে। এখন কথা হচ্ছে যে এখানে 3-এর আগে যেমন আমি অঙ্কটা করলাম যে 3-এর লসাগু করলাম 3 এককে 3, সেক্ষেত্রে কিন্তু আমাদের 7 মেলে না। অর্থাৎ 7কে মিলাইতে গেলে আমরা 4 যোগ 3 যদি দিতে যাই তাহলে 4 আর 3 যোগ যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি এখানে 7। তো এখন এখানে আছে, এখানে থাকবে 4 রুট 3।
তো এখানে পি স্কয়ার ঠিকই থাকবে 4, তাহলে 2 এর উপর একটা স্কয়ার দিই, তাহলে 2 দুগুণে 4 প্লাস রুট 3 বন্ধ করে আবার একটা স্কয়ার দিয়ে দিই, স্কয়ার রুট গেলে থাকবে 3। তাহলে এখন এই 2 কে ধরবো এ, রুট 3 কে ধরবো বি, তাহলে আমরা বসাবো 2, এ বলতে 2 আর বি বলতে হবে রুট 3। তাহলে এখন তোমরা গুণ করে দেখো যে 2 কে যদি আমরা এ ধরি তাহলে a square plus 2ab plus b square, এখন গুণগুলো করে দেখি 2 দুগুণে 4, আবার 2 দুগুণে 4, রুট 3 ঠিকই থাকলো, এ স্কয়ার টু গেলে থাকবে এখানে 3, অর্থাৎ পি স্কয়ার ঠিকই থাকবে। তাহলে এখানে হলো এ, এ বলতে আমরা ধরবো 2 আর বি বলতে ধরবো রুট 3, তাহলে a plus b all square. তাহলে স্কয়ার স্কয়ার যদি উঠে যায় তাহলে পি সমান 2 প্লাস রুট 3। এটা হলো আমাদের 9 নম্বরের অ্যান্সার। তো 9 নম্বর আমি যে অঙ্কগুলো দিচ্ছি আশা করি তোমরা প্রত্যেকে স্ক্রিনশট মেরে রাখবা, কারণ স্ক্রিনশট মারলে এই অঙ্কগুলো তোমাদের জানা থাকবে এবং যদি তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবা। তো এখন আমরা যাচ্ছি 10 নম্বরে। তো 10 নম্বর অঙ্কটি দেখো এখানে কি বলছে। তো 10 নম্বরে এখানে আছে x plus 1 by x সমান 6 হলে x minus 1 by x whole স্কয়ারের মানে মান কত এটা চাইছে। তাহলে এখন আমরা লিখবো, যেহেতু এটা দেওয়া আছে যে x plus 1 by x এটা সমান হলো 6, তাহলে এখন আমাদের এই মান থেকে আর লেখা যাবে না, এখন লিখতে হবে অতএব প্রদত্ত রাশি। তাহলে আমরা যদি এখানে লিখি প্রদত্ত রাশি, তাহলে আমাদের মেইন অঙ্কটা তুলতে হবে x minus 1 by x, এটা বন্ধ করার পরে স্কয়ার। এখন বন্ধুরা এখানে আছে x minus 1 by x অর্থাৎ a minus b all square একটা সূত্র বসাতে হবে। এই সূত্রটি হলো যে a plus b all square minus 4ab, এটা হলো অনুসিদ্ধান্ত, সেই অনুসিদ্ধান্ত আমাদের বসাতে হবে। তো এখন x plus 1 by x এর মান আছে 6, 6 আমরা বসাবো, স্কয়ার ঠিকই থাকবে, x x কাটা, 4 দিয়ে 1কে যদি গুণ করি 4, তাহলে এখানে আসতেছে 6 6 36, এখানে 6কে দুইবার গুণ মাইনাস হবে 4, তাহলে এখানে কত হচ্ছে 32। এই 32 হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে দ্বিতীয় পর্ব। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.